এই পৃথিবীর তিনটি শাসক মানে আপনার মধ্যাস ছেড়ে পালাইছিল, তিনটি শাসক। এক নম্বর হচ্ছে তৎকালীন যুগে 13 জন যুবকের স্লোগানে রাজা লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে খিড়কির দরজা খুলে পালাইছিল। আর এই যে 2 বছর আগে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এই ছাত্রদের গণ আন্দোলনের ছাত্র আন্দোলনের কারণে আপনার ওই রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে গেল, আর এই শেখ হাসিনা পালিয়ে গেল। এই যুগে আপনারা সবাই বলি, এই বাংলাদেশ ছিল কার সাথে? পাকিস্তানের সাথে, তাই না? রাওয়ালপিন্ডি থেকে আগে বলেছিলাম, রাওয়ালপিন্ডি থেকে শাসন করতে কে? আইয়ুব খান। কিন্তু যখন আইয়ুব খান শেখ মুজিব বারবার ভোট পাওয়ার পরও আইয়ুব খান তার শেখ মুজিবকে ক্ষমতা দেয় নাই। তাই আইয়ুব খান এবং জেলও খেটেছিল শেখ মুজিব, জেলও খেটেছিল দেশের জন্য, অধিকার ফুরায় দেয়নি বলে। এবং এই দেশে যা উৎপাদন হতো সব নিয়ে যেত পশ্চিম পাকিস্তানে, আমাদের দেশে দেওয়া হতো না। অনেক অত্যাচার করতো আইয়ুব খান। এরপরে শেখ মুজিব ভাইয়ের আমার স্বাধীনতার ডাক দিল। সেই যুগে লাখ লাখ জনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল এই বাংলাদেশ, এই পূর্ববঙ্গকে স্বাধীন করার জন্য। দেশ স্বাধীন হয়ে গেল, স্বাধীন হয় নাই, স্বাধীন হয়ে গেল। এরপরে যে কথা বলতেছিলাম, স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসেছিল। আসে নাই ক্ষমতায়? শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসেনি? ক্ষমতায় এসেছিল। তারপরেও যখন কোনো মানুষ ক্ষমতায় পায় তখন কিংবা নিজেই মনে করে আমি নিজে অহংকারী হয়ে যায়, তখন প্রজাদের কথা আর মনে থাকে না, আমি একাই 100। তাই বলছি যে শেখ মুজিবুর রহমান তার যে সমস্ত অনুচর ছিল, তার যে সমস্ত কর্মী ছিল, তার যে সমস্ত মন্ত্রী ছিল, তা শেখ মুজিবুর রহমান ক্ষমতায় বসার পরে ওই ৭১-এর পরে যখন ক্ষমতায় গেলেন তখন ইতিহাস মুছবে না, আমার কথা মিথ্যা নয়, বাকশাল কায়েম করেছিল, বাকশাল। তাই আর শেখ মুজিবুর রহমানের পকেটের লোক মোস্তাক আহমেদ, আব্দুল মালেক উকিল, ইতিহাস যারা জানেন না বুঝবেন না, শুনে নেন। ওই শেখ মুজিবুর রহমানের নিজের পকেটের লোক মোস্তাক আহমেদ এবং আব্দুল মালেক উকিল ওই মানে কি বলে শেখ মুজিবকে সপরিবারে ওই রেহানা এবং শেখ হাসিনা বেশ বিদেশে থাকার কারণে বেঁচে গিয়েছিল, ওরাই শেখ মুজিবের পকেটের লোক শেখ মুজিবকে সপরিবারে হত্যা করেছিল। যেটা বলেন না নাউজুবিল্লাহ। কারা হত্যা করেছিল? শেখ মুজিবের নিজের লোক, পকেটের লোক। আল্লামা সাঈদীর একটা ভাষণ আছে, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার শত্রু নই, আমরা বিরোধী দলীয় রাজনৈতিক দল, কিন্তু আমরা আপনার শত্রু নই, শত্রু আপনার পকেটে, শত্রু আপনার পকেটে। তাহলে এইবার শুনে নেন। এরপরে বাকশাল কায়েম করলো, তারপরে সপরিবারে খতম করে দিল তার নিকটতম লোক। এরপরে এই পর্যন্ত 25 বছর পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় যায়নি, 25 বছর সিকি শতাব্দী। তারপরে এসে আওয়ামী লীগের পরে কি বলে জিয়াউর রহমান ক্ষমতায় গেল, অমুক অমুক ক্ষমতায় গেল, তারপরে আওয়ামী লীগ 96-তে ক্ষমতায় গেল, গেল না?
এরপরে 2001-এ আবার আসলো বিএনপি, এরপরে 2008-এ আসলো আওয়ামী লীগ, আসলো না ক্ষমতায় 2008-এ, বা শাসন করলো। শাসন করতে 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 যাই হোক, এরপরে আমি পূর্বের কথা বলছি না, বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করলো, কোটা বিরোধী আন্দোলন, আন্দোলন করলো না কোটা বিরোধী। তার মানে ৭১ সালে স্বাধীন করেছিল, ভালো আছে, তাদের একটা মর্যাদা আছে। আমি আপনাদেরকে বলি যে স্বাধীন যারা করেছিল 3 লক্ষ, যারা বর্তমানে বেঁচে আছে 3 লক্ষের উপরে নয়, মুক্তিযোদ্ধা কত লাখ? 3 লক্ষ। মানে ছাত্র জনতার দাবি ছিল 3 লক্ষ মুক্তিযোদ্ধাদের সন্তান, আবার সবাই সন্তান তো লেখাপড়া করে না, এই 3 লক্ষ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য যদি প্রায় 45-50% কোটা হয় গড় মিলায়ে, তাহলে আর বাংলাদেশে 16 কোটি মানুষ, 16 কোটি, ও তো 3 লাখ, আরে 16 কোটি মানুষের আরো 5 কোটি বাদ দিলাম 12 কোটি, এই 12 কোটি মানুষের সন্তান সন্ততি যারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, হেভি মেরিট মেধাবী ছাত্র, তাদের জন্য মাত্র 30% 35% কোটা, এটা আমরা মেনে নেব না। তাই ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করলো যে বৈষম্য কোটা বিরোধী আন্দোলন তাদের দাবি আদায়ের জন্য। যখন আন্দোলন করলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তখন পৃথিবীর সব বিশ্ববিদ্যালয় কলেজের ছেলেরা রাজপথে নেমে গেল। এইবার একটা সুযোগ, আমরা প্রধানমন্ত্রীর কাছে, সরকারের কাছ থেকে এই দাবিটা আদায় করব। যা হোক, যে কথা বলতেছিলাম, কোটা বিরোধী আন্দোলন হলো, রাজপথে মিছিল করলো, এরপরে সরকারের সব সরকারি এটা করে, ক্ষমতাকে টিকায় রাখার জন্য পুলিশ বাহিনীকে লেলিয়ে দেওয়া হলো, অকাতরে গুলি করলো, মাসুম বাচ্চা শিশু, 4 বছরের শিশু নিহত হলো, এমনকি 10 বছরের বাচ্চা, তার বাবা নাই, চকলেট বিক্রি করে বাজারে চকলেট বিক্রি করে সংসারের তারা নির্বাহ করে, ওই পুলিশের গুলিতে ওই 10 বছরের শিশু নিহত হলো। মুগ্ধ এইরকম বুক পেতে দিল, মুগ্ধ সহ আপনার আবু সাইদ বুক পেতে দিল, আবু সাইদ নিহত হলো, আবু সাইদ সহ মুগ্ধ সহ কয়েক ছাত্র জনতা ওই পুলিশের গুলির মুখে তারা নিহত হয়ে গেল। যদি বলেন ঠিক কিনা? নিহত হয় নাই? যত নিহতকে পুলিশ গুলি মারতেছে, বলে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, যতই গুলি মারো আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না। ওই যতই গুলি হচ্ছে আন্দোলন ততই জোরদার হলো। এমনকি আম জনতা, শিল্পী, সাহিত্যিক, তারপরে সাংস্কৃতিক যারা যারা অনুষ্ঠান করে তারা, কবি সাহিত্যিক, তারপরে ও কি বলে কবি শিল্পী, এমনকি আপনার উকিল, সমাজের আমজনতা, কৃষক, অভিভাবক সব রাজপথে নেমে গেল যে এই সরকারকে নামাতে হবে। যা হোক, গণভবন ঘেরাও করলো এবং তার নিকটতম আত্মীয়ের ভিতরে যিনি সেনাপ্রধান আছে বর্তমান, নাম কি? ওয়াকারুজ্জামান। নাম কি? ওয়াকারুজ্জামান। তার নিকটতম রেহানার কি যেন আত্মীয়, তাকে সেনাপ্রধান দেওয়া হলো।
সেনাপ্রধান যা হোক সেনাপ্রধানের সাথে মিটিং করলো যে গণভবন তো ঘেরাও করবে, তার আগে যত পারো গুলি করা লাগবে। সেনাপ্রধান আইজি বলল, না, ছাত্র জনতা বহু খতম হয়েছে, আমরা আর গুলি করতে পারবো না। ছাত্র জনতা যেভাবে গণভবন ঘেরাও করা শুরু করবে, তারা শাহবাগে অবস্থান করছে, লাখ লাখ জনতা এই গণভবন ঘেরাও করবে, আমরা গুলি করে আপনাকে বাঁচাতে পারবো না। আপনি যদি মনে করেন যে গণভবন ঘেরাও করবে, আপনি যদি বাঁচতে চান আপনি কেটে পড়েন। সেনাপ্রধান বলল, আপনি যদি বাঁচতে চান তাহলে কেটে পড়েন, 45 মিনিট সময় পরে তাও হবে না, তার আগেও হয়তো ঘেরাও করতে পারে। যা হোক, লাখ লাখ জনতা কোটা বিরোধী আন্দোলনে গণভবন ঘেরাও করলো। মুহূর্তের ভিতরে শেখ হাসিনা তার নিজের হেলিকপ্টারে, সামরিক হেলিকপ্টারে বাংলাদেশের গণভবন থেকে ভারতের উদ্দেশ্যে রওনা হয়ে গেল, ভারতের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তা আমি বলছি, এই পৃথিবীতে তিনটি শাসক, বাংলা কথা আমরা সবাই বলছি, শেখ হাসিনা ভারতের উদ্দেশ্যে চলে গেল, কিন্তু বাংলা একটা প্রবাদ হয়েছে সবার, যে পালিয়ে গেল, তাই না?